আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের হাইব্রিড সোলার সিস্টেমের হাইব্রিড যে ইনভার্টারটা সিলেকশন নিয়ে কথা বলবো। কারণ অনেকেই ফোন দেয়, অনেকে হোয়াটসঅ্যাপে, অনেকে কমেন্টে, অনেকে পার্সোনালি ফোন দিয়ে বলে যে ভাই কোন সোলার সিস্টেম নিব বা কোন সেট আপটা নিব, ইনভার্টারটা নিব। আসলে সমস্যাগুলো হলো যে ইনভার্টারটা আপনি প্ল্যান পরিকল্পনা করে আপনাকে সেট আপ করা লাগবে। আপনি আসলে 3 কিলো নেবেন না 1500 ওয়াটের নেবেন, 1.5 কিলো না 6 কিলো ওয়াটের নেবেন। কারণ আপনার একটা বাসা যেমন করেন, বাসা যেমন লোড আস্তে আস্তে বাড়ে, চাহিদা বাড়ে, বাসার রুম করে রাখছেন বা ফাউন্ডেশন করে রাখছেন, প্ল্যান আছে যে আমি পাঁচতলা ফাউন্ডেশন করে রাখলাম, একতলা করলাম, এখন নিজে থাকবো, ভবিষ্যতে আস্তে আস্তে উপরেও বাড়াবো, আমার ক্যাশপাতি বাড়বে, আমি সব কিছু বাড়াবো, এরকম প্ল্যান থাকে। তাহলে আপনার যেহেতু এই প্ল্যান থাকে একটা বাসা নিয়ে, তা আপনার বাসাতে যে সেট আপটা করবেন, হাইব্রিড ইনভার্টারটা লাগাবেন, ইনভার্টারটা অন্ততপক্ষে আপনাকে বড় মানের লাগাতে হবে। ক্যাপাসিটির একটু বেশি লাগান, সমস্যা নাই। আপনার 3 কিলো প্রয়োজন, আপনি 6 কিলো 5 কিলো ইনভার্টার লাগায় রাখেন। তাতে সুবিধা হবে যে আপনার যে স্টার্টিং লোডগুলো আছে, স্টার্টিং লোডগুলো অ্যাট এ টাইমে, মানে অ্যাট এ টাইমে লোডগুলো ছাড়লে পারে স্টার্টিং লোডের কারণে আপনার ইনভার্টারটা ট্রিপ করবে না। আর যদি আপনি 3 কিলো বা 3.5 কিলো ওয়াটের লাগান, দেখবেন যে একটা এসি দিচ্ছেন, 1.5 টনের একটা এসি চলতেছে, আর সেই সাথে একটা পানির মোটর দিছে, আপনার ট্রিপ করবে, ইনভার্টার ট্রিপ করবে। অথবা পানির মোটর চলতেছে, ইনভার্টার ট্রিপ করতেছে, অথবা এদিকে রাইস কুকার চলতেছে, দেখা যাচ্ছে যে ইনভার্টার দিচ্ছেন, সরি ওই এসি দিয়েছেন, হাইব্রিড ইনভার্টার ট্রিপ করে বসবে। তো এই জন্য বললাম আপনি প্যানেল কম রাখেন। প্যানেল যদি কম রাখেন তাহলে আপনি চাইলেই কিন্তু বাড়াতে পারবেন, প্যানেল বাড়াতে পারবেন। আপনি মিনিমাম 4টা প্যানেল দিলে বা 3টা প্যানেল দিলে আপনার একটা হাইব্রিড ইনভার্টার রান হয়। তবে একটা 1.5 টন এসির জন্য আপনি 585 বা 600 ওয়াটের 5টা থেকে 6টা প্যানেল দিবেন, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় চলবে। এবং ব্যাটারি যদি কারো ব্যাকআপের মানে প্রয়োজন কম থাকে, যে আমার ব্যাটারি ব্যাকআপ কম প্রয়োজন, আমার লোডশেডিং কম বা আমার রাত্রে চাহিদা কম, দিনের বেলা যেহেতু প্যানেল আছে আমার, দিনের বেলা সোলারে চলবে, রাত্রে বিদ্যুতে, বিদ্যুৎ চলে গেলে আমি ব্যাটারি ব্যাকআপটা কম নেব, সেক্ষেত্রে আপনি ব্যাটারি ব্যাকআপ কম রাখতে পারেন প্রাথমিক অবস্থায়। কারণ প্রাথমিক অবস্থায় আপনার যে কস্টিংটা এটা অনেক বেশি হয়ে যায়, কারণ আনুষঙ্গিক সব কিছু মিলে। তো অনেকের প্ল্যান পরিকল্পনা থাকে আস্তে আস্তে সে ব্যাকআপ তার চাহিদা অনুযায়ী ব্যাকআপ বাড়বে, লোড বাড়বে, লোড অনুযায়ী ব্যাকআপ বাড়বে, তখন উনি আরেকটা ব্যাটারি নিতে পারবে বা আরও ব্যাটারি বাড়াতে পারবে চাহিদা অনুযায়ী। প্যানেল চাইলে 4টার জায়গায় 5টা করতে পারবে, 10টা করতে পারবে, কিন্তু আপনি ইনভার্টার চেঞ্জ করতে পারতেছেন না। তো ওই জন্য বলি যে শুরুর পর্যায়ে যাতে আপনি ইনভার্টারটা নিয়ে রাখেন। ইনভার্টার যদি লাইট, ফ্যান, পানির pump, AC, rice cooker, geyser, oven এগুলো চালানোর প্ল্যান থাকে, আপনি অবশ্যই 3 কিলো জায়গায় 5 কিলো বা 6 কিলো লাগাই রাখবেন। দেখবেন যে অ্যাট এ টাইম ভবিষ্যতে আপনি 6 কিলো ইনভার্টার লাগালে আপনি ইনভার্টার এসিটা আপনি অ্যাট এ টাইমে 3টা 1.5 টনের এসি চালাতে পারবেন। হাইব্রিড ইনভার্টারে 3টা 1.5 টনের এসি চালাতে পারবেন 6 কিলোতে।
তো প্ল্যান পরিকল্পনা করে রাখেন। আর অ্যাট এ টাইমে তো সব কিছু দেয় না, সব কিছু চলে না বা স্টার্ট হয় না। স্টার্টিং লোডটা মাথায় রাখা লাগবে। আমরা অনেকেই, অনেক গ্রাহক প্রশ্ন করে অথবা বলে থাকে, আমাকে ক্যালকুলেশন পাঠায় যে আমার তো একটা লাইটে 20 ওয়াট, একটা ফ্যানে 80 বা 100 ওয়াট অ্যাভারেজ ধরে নেয়। এইভাবে হিসেব করে ওনার রাইস কুকার 2200 ওয়াট বা 1500 ওয়াট, একটা ইন্ডাকশন কুকার এত ওয়াট বা অ্যাট এ টাইমে চলে না বলে। এই সব মিলিয়ে উনি আমাদের মানে গ্রাহকরাই আমাকে হিসাব দেয় যে আমার তো 1200 বা 1500 অথবা 2000 ওয়াটে বা 2500 ওয়াটে আমার কাভার করে, তাহলে আমার 3500 বা 4000 ওয়াটের প্যানেল কী জন্য লাগবে? আসলে আপনি বিদ্যুতের সাথে প্যানেলের হিসেব করলে হবে না, সিস্টেম লস আছে, বিভিন্ন লস আছে, আর আপনার ওয়েদারের ব্যাপার আছে, আপনি সবসময় তো একই ওয়েদার পাবেন না, কারণ আপনি 70-80% পাবেন। আমরা 70 হিসেব করেই মোটামুটি বলে থাকি, চেষ্টা করি, কারণ আমি সর্বনিম্নটা নেওয়ার চেষ্টা করি। আর ওয়েদার যখন বেশি খারাপ হয়, যেমন মেঘলা আবহাওয়া, আপনার আরও পাবেন, 50-রও নিচে নেমে যায়। তো অ্যাভারেজ যেটা আপনি বাৎসরিক একটা ক্যালকুলেশন বা সোলারের ডিজাইন করলে পারে, পিভি সিস্টেম ডিজাইন করলে বোঝা যাবে আপনি বাৎসরিক কত পাবেন, কত কিলোওয়াটে, এটা অ্যাকচুয়ালটাই দিবে আপনার ছাদের লোকেশন অনুযায়ী এবং আপনার কত ডিগ্রি অ্যাঙ্গেলে সোলার প্যানেলটা বসাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। তো ধন্যবাদ।